মায়ের শরীরে প্রবেশ করে
Through this glands, ও মানে পোর্স, হ্যাঁ,
through this holes, হোলস মায়ের শরীরে প্রবেশ করে। এটা খুব ইম্পর্ট্যান্ট। মায়ের শরীরে যে ওই প্রেগনেন্সির সময় এই যে ডাক্টটা ছিল, এটার চারদিকে প্রচুর অ্যান্টিবডি তৈরি করার কোষ জমা হয়ে আছে। এবার মায়ের শরীর বুঝতে পারে যে বাচ্চাটার লালা দেখে যে কি কি এর মধ্যে ব্যাকটেরিয়া আছে এই মুহূর্তে, খারাপ ব্যাকটেরিয়া, কি কি একে কষ্ট দিচ্ছে, একে কি কি ব্যথা দিচ্ছে, পুরোটা কেমিক্যালি বুঝতে পারে ওই থুতু, মানে ওই লালার থেকে, বাচ্চার লালার থেকে।
মানে ওটা একটা মানে কি বলবো ম্যাপ,
হ্যাঁ, এবং তখন ওই স্পেসিফিক স্পেসিফিক অ্যান্টিবডিগুলো তখন অ্যাক্টিভেট হয়ে দুধের সাথে মেশে। কাজেই প্রতিবার যখন বাচ্চা দুধ খাচ্ছে, আলাদা দুধ খাচ্ছে, কিন্তু
এবং সেটা স্পেসিফিক্যালি কাস্টমাইজড।
সেটা কাস্টমাইজ, সেই সময় তার যে মুড, তার শরীরে যে ব্যাকটেরিয়া রয়েছে, তার।